ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষকে সৃষ্টি করা হয়েছে, সূরা মাআরিজের ভিতরে দেখবেন মানুষকে সৃষ্টি করা হয়েছে খুব তাড়াহুড়ো প্রবণ করে। হালুয়া, হালুয়া মানে তো আমরা মনে করি মিষ্টি মনে হয় না, হালুয়া, হালুয়া রুটি। হ্যাঁ, এখানে আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু একটা মিষ্টির ব্যাখ্যাও তিনি নিয়েছেন, তিনি তাফসির করেছেন হালুয়া শব্দের অর্থ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি হারাম পদ্ধতিতে ধন সম্পদ উপার্জন করতে চায়। তা হারাম পদ্ধতিতে উপার্জন করতে এটা মিষ্টি মিষ্টিই তো লাগে, লাগে না? বিনা পরিশ্রমের কামাই, বান্ডিলকে বান্ডিল নিয়ে আসতেছে স্যার, রেখে যাচ্ছে, মিষ্টি লাগে না বলেন? ওইটা এক দৃষ্টিতে আল্লাহর বলা হালুয়া আর আমাদের বানানো হালুয়া অনেকটা কাছাকাছিই হয়ে যায়। অন্যরা নিয়েছেন যে হালুয়া শব্দের অর্থ হচ্ছে অতি লোভী, অতিশয় লোভী ব্যক্তি। অথবা আরেকটা শব্দ এখানে নিয়ে আসা হয়েছে, হালুয়া শব্দের অর্থ হচ্ছে অতি ভীতু, খুবই ভীতু। এরকম এক এক মুফাসসিরগণ এক একটা শব্দ অর্থ নিয়ে তারা ব্যাখ্যা করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার ব্যাখ্যা পরের দুই আয়াতে আবার তিনি নিজেই করছেন যে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, মানুষকে সৃষ্টি করা হয়েছে খুব তাড়াহুড়ো প্রবণ করে। ওই যে তাড়াতাড়ি জামাত তৈয়ার ভাই, জামাত তৈয়ার, হ্যাঁ তাড়াহুড়ো করে যেতে হবে, তাহলে আমাকে জামাত খারাপ হয়েছে আমিও দেখতে পাচ্ছি, তাড়াহুড়ো করে যেতে হবে, তাড়াহুড়ো প্রবণ। দোয়া করছি কবুল হচ্ছে না, তাড়াহুড়ো মনের ভেতরে কাজ হচ্ছে, কিরে এত দোয়া করি বৃষ্টি হয় না কে, তাড়াহুড়ো। এত দোয়া করি আমার স্ত্রী অসুস্থ, অমুক অসুস্থ, আমি আমার পরীক্ষার রেজাল্ট ভালো করতে চাচ্ছি, এত দোয়া করি দোয়া কবুল হয় না। এই যে তাড়াহুড়া, মনের ভেতরে তাড়াহুড়া, এই তাড়াহুড়া প্রবণতা দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। ইজা মাসসাহু শাররু জাজুয়া, কীরকম তাড়াহুড়া প্রবণ? পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন যখন তাকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করে তখন সে হতবিহ্বল হয়ে যায়। যখন দুঃখ কষ্ট আসে তখন সে ভেঙে পড়ে, মুচড়ে পড়ে, সে মনে করে কুল কিনারা হারিয়ে ফেলেছি। আল্লাহর কাছে যে দোয়া করবে সে কথাটাও ভুলে যায়। বিপদ মুসিবত আসলে দোয়ার কথা মনে থাকে কন্ত দেখি, ওই মুহূর্তে যে কি দোয়া করতে হবে ওটাও মনে থাকে না, হারিয়ে যায়। কি করতে কি হচ্ছে কি হচ্ছে ভাই কি করতেছি, এরকম একটা মানে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই আমরা, যে কি করব এখন, অস্থিরতায় আমরা পড়ে যাই। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, আর একটা চরিত্র হলো মানুষের, যখন সে কোনো কল্যাণ পেয়ে যায় তখন সে কৃপণ হয়ে যায়। কৃপণ, মানুআ, আল্লাহ বলছেন সে কৃপণ হয়ে যায়। যখন অঢেল ধন সম্পদের মালিক হয়ে যায় মানুষ, যখন দরিদ্র ছিল সে হাহুতাশ করছে, যখন আস্তে আস্তে তার সম্পদ বাড়িয়ে দিয়েছে তখন আস্তে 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 কৃপণ হয়ে যাচ্ছে। সব টাকা পয়সাগুলি ব্যালেন্স আকারে ব্যাংকে জমা দিচ্ছে, পকেটগুলিতে চেন লাগায় নিচ্ছে। আগে তো পকেট খোলা ছিল, এখন আবার পকেটে চেন লাগায় নিচ্ছে, মানে টাইট হয়ে যাচ্ছে, টাকা পয়সাগুলি সব মজবুতভাবে শক্তভাবে চাপায় নিচ্ছে। তার মানে অর্থ সম্পদ হলে অন্তরটা সংকুচিত হয়ে যায়। তবে সবাই না, কারে হয় না এরকম? তাদের গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করছেন, ইল্লাল মুসাল্লিন, যারা সালাত আদায় করে তাদের এরকম হয় না। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সাধারণ স্বভাব হলো মানুষের দুঃখ কষ্ট স্পর্শ করলে হাহুতাশ শুরু করে, আর যদি সে কল্যাণ কিছু পায়, টাকা পয়সা অর্থ সম্পদ যদি পেয়ে যায়, তাহলে কৃপণ হয়ে যায়। সাধারণ মানুষের বৈশিষ্ট্য ইল্লাল মুসাল্লিন। তবে আল্লাহ তাআলা এখানে পৃথক করে দিলেন, যারা সালাত আদায় করে তারা বাদে। কিন্তু আমাদের সমাজের মুসল্লিন এরা কিন্তু খারাপ। কাদের দৃষ্টিতে? যারা সালাত আদায় করে না ওদের দৃষ্টিতে। ওরা আবার কি বলে, আরে তুই নামাজ পড়ে করবো কি, তোর চেয়ে আমার মন ভালো আছে। তাহলে এই কথাটা কোরআনের এই আয়াতের একদম সরাসরি বিরুদ্ধে যায় কিনা বলেন তো দেখি। আল্লাহ বলছেন মানুষের স্বভাব হলো এরকম, হাউতাশ করে আবার কৃপণ হয়, তবে যারা সালাত আদায় করে ওরা বাদে। তাহলে যারা নামাজি তারা ভালো, তাদের অন্তর ওরকম না। আর আপনি বেনামাজি কি করছেন? আরে নামাজ পড়ে করবো কি, তোর চেয়ে আমি ভালো আছি। তার মানে আল্লাহর ওই কথা মিথ্যা প্রমাণ করে আমি দিয়ে দিচ্ছি। কোন কথা কোন জায়গায় কিভাবে বললে শিরিক হয়ে যায়, কুফরি হয়ে যায়, ঈমান থাকে না, সেটাও আমাদের জানা নাই প্রিয় ভাইরা। যাক, আর কথা বাড়াবো না। আরও সামনে অনেকগুলি আয়াত খুব সুন্দর করে আল্লাহ তাআলা সাজাইছেন। আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, তার ঠিক তার পরের আয়াত। কোন নামাজি? যে নামাজি তার সালাতটাকে দাইমুন, কন্টিনিউ করে, প্রতিনিয়ত আদায় করে, দায়েম থাকে সালাতের উপরে। এই নামাজির কথা বলা হয়েছে, ঠোক মারা নামাজির কথা না। গত জুমায় আসছিলেন, আজকে জুমায় আসছেন, এই গত দিনে ঈদ বৃহস্পতিবারে ওই দিন ঈদের সালাত আদায় করছেন, আবার বেঁচে থাকলে কুরবানি ঈদের সালাত আদায় করবেন। এই সালাতই নয় কিন্তু। পরের আয়াতে আল্লাহ তাআলা আবার পরিষ্কার করে দিলেন, যেন আমার বান্দার আবার বুঝে না নেয় যে সালাত আদায় একবার করলেই তো হলো। ইল্লাল মুসাল্লিন বলছেন, সালাত আদায় যে করে মাঝে মধ্যে করলেও তো সে সালাত আদায়কারী। কিন্তু পরের আয়াতে স্পষ্ট করলে আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন, যারা কন্টিনিউ করবে, দায়েম থাকবে সালাতে, ওই নামাজিদের ভিতরে এ ধরনের বৈশিষ্ট্য নাই। তাহলে আমরা কি কন্টিনিউ করব না ঠোক মেরে মেরে করব? এটা আপনার ব্যাপার, একান্তই আপনার ব্যাপার, একান্তই আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তবে প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সালাতটাকে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, কন্টিনিউ সালাত আদায় করলে সুন্দর বৈশিষ্ট্যবান হওয়া যায় বলে তিনি জানিয়েছেন।
সুতরাং আমি একজন আল্লাহর তাকওয়াবান বান্দা হতে চাই, সালাতটাকে যথা নিয়মে যথাযথ সঠিক সময়ে আদায় করতে চাই। এই আয়াতের ব্যাখ্যায় প্রায় সমস্ত মুফাসসিরগণ বলেছেন ওই সালাত আদায়কারী সেই ব্যক্তি যেই ব্যক্তি সালাতে দাঁড়িয়ে সামনে তারপরে পিছনে, ডানে বামে, কাছে দূরে এভাবে তার দৃষ্টি নাড়াচাড়া করে না। কেউ বলেছেন যে তার রুকু সেজদা ওই ঠোকর মারা করে না, একদম সালাতের তাকবীরে তাহরিমা থেকে আসসালামু আলাইকুম পর্যন্ত যে পরিপূর্ণ সালাতের ভিতরে দায়েম থাকে, স্থিতিশীল থাকে, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজিকে বাদ রেখেছেন ওই দুই বৈশিষ্ট্য থেকে। এবার ভাবুন যে আমাদের নামাজ তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত এটুকু যেতে আমি সঠিকভাবে সঠিক নিয়মে যথাযথভাবে আরকান আহকামগুলি ঠিক রেখে সালাতের সঠিক নিয়ম মেনে আমার সালাত দুই রাকাত সালাত আদায় করতে পারছি কি না। যদি পারি তাহলে ওই দুঃখ স্পষ্ট করলে আমার হৃদয় বিচলিত হবে না, আবার অর্থ সম্পদ দিয়ে আমার ডুবিয়ে দিলেও আমি কৃপণ হব না, যদি সালাতকে যথাযথভাবে আদায় করতে পারি। তো আল্লাহর নিকটে আমরা দোয়া প্রার্থনা করি তিনি যেন আমাদেরকে যথাযথ নিয়মে সালাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ani ইয়াকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।